আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, বঙ্গবন্ধু শেখ হাসিনা আজকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের যে নির্বাচনী কার্যক্রম শুরু হয়েছে আমাদের সাতই জানুয়ারি উপলক্ষে, আমরা দিনব্যাপী দিন রাত আমরা আমাদের নেতৃবৃন্দকে নিয়ে আমরা অনবরত শেখ হাসিনা মনোনীত আমাদের যে পাঁচ আসনের মাননীয় সংসদ সদস্য জনতা এ কে এম সেলিম ওসমান সেলিম ভাইয়ের পক্ষে আমরা নির্বাচনী প্রতিটি কর্মকাণ্ডে আমরা অব্যাহতভাবে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি এবং সারা বাংলাদেশে যে উৎসবমুখর পরিবেশে ভোট শুরু হতে যাচ্ছে, বিএনপি জামাত অগ্নি সন্ত্রাস, ওদের চাঁদাবাজি, ওদের অগ্নি সন্ত্রাস, ওদের অস্ত্রবাজি, ওদের দশটা কষ্টের বিরুদ্ধে, ওদের হরতাল অবরোধের বিরুদ্ধে জনগণ আজ রাজপথে ভোট বিপ্লবের মাধ্যমে সাতই জানুয়ারি দেখিয়ে দেবে। আমরা আশা এবং বিশ্বাস করি সর্বোচ্চ সংখ্যক ভোটার নিয়ে আমরা যার যার কেন্দ্রে অবস্থান করব। আমরা প্রত্যেকটা ভোটারের বাড়ি বাড়িতে এখনই যাচ্ছি এবং সবারকে আহ্বান করছি, আমরা অন্যান্য যার যার অতীতের রাজনৈতিক কর্মকাণ্ড বিভিন্নভাবে হয়েছে সেটা হোক, এখন তিনি যার যার মহল্লায় যার যার কেন্দ্রে প্রত্যেকটা বাড়িতে মা বোনদের বুঝিয়ে এবং ভাই ভাই মামা খালা চাচা যারা যারা যার যার আত্মীয় স্বজন আছেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো নির্বাচনের দিন উৎসবমুখর পরিবেশে অবাধ এবং শান্তিপ্রিয়ভাবে আমরা ভোট যুদ্ধে যাব এবং ভোট কেন্দ্রে আমরা নিজেরা যাব এবং সকলকে ভোট কেন্দ্রে নিয়ে আমরা অবস্থান করব, ভোট দিতে উৎসাহিত করব এবং যেটা আমরা প্রতিনিয়ত বাড়ি বাড়ি গিয়ে আমরা ভোট চাচ্ছি এবং আমাদের আরও বেগবানভাবে আমরা ভোট চাইব এবং এই এই আশা ব্যক্ত করে আমি আগামী নির্বাচন সাত তারিখের নির্বাচনে আমরা নেতাকর্মীদের আবারও আহ্বান জানাচ্ছি যেন এখনও যারা মাঠে নামেননি তাদেরকে বঙ্গবন্ধুর আদর্শের একটি দেশপ্রেমিক নাগরিক হিসাবে বঙ্গবন্ধু যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ভিশন ফর্টি ওয়ান স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করার জন্য যে কর্মযজ্ঞ পরিচালনা করেছেন তার অসমাপ্ত কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে আমরা প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য যেন শেখ হাসিনা মনোনীত প্রার্থীদের সারা বাংলাদেশে বিজয় করি। আমি আমার কেন্দ্রে সার্বক্ষণিকভাবে নেতৃবৃন্দ নিয়ে অবস্থান করছি এবং নির্বাচনী কাজে সর্বতোভাবে নিজেকে নিয়োজিত করছি। সকল কর্মকর্তা কর্মচারী কর্মকর্তাবৃন্দ নেতৃবৃন্দ আমার সাথে সার্বিকভাবে দিনরাত পরিশ্রম করে যাচ্ছে এবং তাদের কৃতজ্ঞ চিত্তে তাদের সহযোগিতাটা আমি কৃতজ্ঞ চিত্তে স্বীকার করছি এবং সাত তারিখ পর্যন্ত আমরা এইভাবে কাঁধে কাঁধ মিলে আমরা মাঠে নির্বাচনে লাঙ্গল মার্কার বিজয় সুনিশ্চিত করে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।